নওগাঁ জেলা যুবদলের উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প ও বিনামূল্যে ওষুধ বিতরণ করা হয়েছে। আজ রবিবার বেলা সাড়ে এগারোটা থেকে শহরের কেডির মোড় bnp দলীয় কার্যালয়ের সামনে জেলা যুবদল উদ্যোগে দিনব্যাপী এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্পে চিকিৎসকদের পরামর্শ, চক্ষু, মেডিসিন, নাক কান গলা, গাইনি, ডায়াবেটিস ও ব্লাড প্রেশার পরীক্ষাসহ রোগীদের বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের পাশাপাশি স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিও অনুষ্ঠিত হয়। এ সময় ফ্রি চিকিৎসা সেবা পেয়ে খুশির কথা জানিয়েছেন অসহায় দরিদ্র মানুষরা।
আমি হচ্ছে bnp র এই পার্টি অফিসে আসছি। এখানে খুব সুন্দর পরিবেশ এবং ফ্রি ডাক্তার, ফ্রি ওষুধ, সবকিছু সুন্দরভাবে পরিবেশন হচ্ছে।
সে bnp অফিস থেকে ডাক্তার দেখতে দেখাতেছি, দেখে এখানে থেকে ওষুধ দেওয়া হইতেছে। ভালো ডাক্তার হার্টের, এ আমার ওষুধ লিখে দিছে, এই ওষুধগুলো দিছে।
তিন দিন ব্যাপী আমাদের এই কর্মসূচি ছিল। গতকাল আমাদের দোয়া ও খাবার বিতরণ কর্মসূচি ছিল এবং আগামীকাল আমাদের আরও একটি কর্মসূচি রয়েছে। ডেঙ্গুর কারণে আমাদের মশারি বিতরণ হবে এবং আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিও রয়েছে।
আজকে মহান স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় ঘোষিত যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির ঘোষণা অনুযায়ী নওগাঁ জেলা যুবদল আজকে এই ফ্রি মেডিকেল ক্যাম্প ও ওষুধ বিতরণ প্রোগ্রামের আয়োজন করছে। প্রথমে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই নওগাঁ জেলা যুবদলকে, তারা এরকম একটা আয়োজন করছে।
দ্বিতীয় দিনের প্রোগ্রাম আজকে এক তারিখ সকাল নয়টা থেকে বেলা দুইটা পর্যন্ত শহীদ জিয়ার চুয়াল্লিশতম মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে নওগাঁ জেলা যুবদল কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প, বিনামূল্যে ঔষধ বিতরণ এবং স্বেচ্ছায় রক্তদানের কর্মসূচি নেওয়া হয়েছে। সেটি চলমান চলতেছে বেলা দুইটা পর্যন্ত এবং বেলা দুইটায় নওগাঁ সদর থানা যুবদলের উদ্যোগে স্থানীয় রুবির মোড়ে গরিব ও দুস্থদের মাঝে খাদ্য বিতরণ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিলের অনুষ্ঠান কর্মসূচি আছে। এবং আগামীকাল তৃতীয় দিনের কর্মসূচি ডেঙ্গু সচেতনতায় বৃদ্ধির লক্ষ্যে সাধারণ অসহায় মানুষদের মাঝে মশারি বিতরণ মশারি বিতরণের কর্মসূচি আগামীকাল সকাল এগারোটায় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হবে এবং বিকাল পাঁচটায় বৃক্ষরোপণ নওগাঁ বিশ্ববিদ্যালয় কলেজ হইতে বাইপাস মোড়ের রাস্তার দুই পাশে জিয়া নিম ট্রি বৃক্ষরোপণ কর্মসূচি আছে এবং পৌর যুবদলের উদ্যোগে পোনা পোনা মাছ অবমুক্তায়ন নওগাঁ যমুনা নদীতে বিকাল পাঁচটায় সেই কর্মসূচিও দেওয়া আছে।